এই যে আমাদের পুল, আর একজন সুইমিং পুলে নিয়ে আসছে। এই দেখো দেখো আমরা নেমে গেছি, গিয়ে লাঞ্চটা করে আসি চলো। তারপরে সাইজগুলো পনিরের।
হ্যালো সবাইকে, চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। বেড়াতে তো বেরিয়েছিলাম ভোরের দিকে, আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আর বলা হয়নি। 3-4 ঘন্টার পথ আসার পরে 10 মিনিটের ব্রেক দেওয়া হয়েছে, সবাই একটু চা টিফিন করে আবার বাসে উঠছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই এই ভিডিওর মধ্যে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থেকো।
দেখো আমরা নেমে গেছি দীঘায়। এখন হোটেলে যাওয়ার জন্য এই যে গাড়ি করে নিয়েছি, ব্যাগগুলো তোলা হয়ে গেলেই উঠে যাব।
আস্তে।
চলো এবারে আমরা হোটেল নিয়েছি নিউ দীঘায়। চলো হোটেলে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই এদিক টাকা
এ চলে, র্যাপিডো চলে এখানে।
এখানেও চলে।
হ্যাঁ,
পুরো একদম সেই ভোরবেলায় বাড়ির থেকে বেরিয়েছি, আর চোখ মুখের অবস্থা দেখো,
তাই তো করতে পারতাম না। চাকদায় আর কি চলবে, চাকদায়।
সবার মুখের অবস্থা খারাপ। যেহেতু বাসে এসেছি আর সেই ভোরবেলায় বেরিয়েছি।
আমি বেশিরভাগই গাড়ি নিয়ে আসি,
দীঘার কিন্তু এখন এলে পরেই ঝাউবন দেখা যায় না খুব একটা, তো যাওয়ার পথে কিছুটাই যে দেখা যাচ্ছে।
বাচ্চা বাচ্চা নিয়ে এলাম। বিচ পয়েন্টটা
হোটেলে আসার পরে রিসেপশনেই একটু বসে রয়েছি, এদিকে বাকি ফর্মালিটিসগুলো সব কমপ্লিট করা হচ্ছে। এরপরে আমরা রুমে যাব।
নাম্বার কি?
আমাদের বুকিং করা ছিল হোটেল, মানে আগেই আমরা অনলাইন বুকিং করেছিলাম, তো আজ এলাম। সেরকম খুব বেশি ফর্মালিটিস নেই, তো ফটফট হয়ে যাবে।
ও তাহলে 140।
আর একজন মুখে হাত দিয়ে রয়েছিস কেন? চলো সবে তো ঢুকলাম, এরপরে তোমাদের রুমটা খুব ভালোভাবে রুম ট্যুর দিয়ে দেবো। আগে আমরা সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিই।
चंदू, अपने काम का क्या हुआ?
এই দেখো আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি, আর হোটেলটা দেখে তো খুব ভালো লাগছে, দেখো কি সুন্দর আশপাশটা। আর এখন এই যে এইখানটায় আছে সুইমিং পুল, তো যাবো। এই যে সামনে সুইমিং পুল, আর একজন সুইমিং পুলে নিয়ে আসছে। এই দেখো এইখানটায় আমরা একটুখানি পরে আসবো, স্নান করব। আর একদম জলটা দেখো সুইমিং পুলে যেমন হয়ে থাকে, একদম ব্লু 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 ওয়াটার। তো আমরা এসেছি সবেই, ঢুকেছি রুমে, ঢুকে শুধু লাগেজটা রেখে চলে এসেছি সুইমিং পুলটা দেখতে। এই যে, আর এতবার দীঘায় এসেছি আমরা কোনোদিন পুলওয়ালা হোটেল নিইনি, এই ফার্স্ট টাইম নিলাম।
এবার ফার্স্ট।
তো আনন্দ একটা অন্যরকম লেভেলের মনে হচ্ছে। তো এখন নিচে যাব, গিয়ে রেডি হয়ে তারপরে আসবো। দেখো রোদ্দুর তো সেরকম, আর আমাদের কপালটাও সেরকম, আমরা দীঘায় এসেছি পুরো বৃষ্টি চলে গেছে। দেখো সুইমিং পুলটা কত কত সুন্দর।
চলো এবার রেডি হই, ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপর এখানে আসবো। তো আমাদের হোটেলে তো রুম নেওয়া হয়ে গেছে, আর আগে এসে ব্যাগগুলো আমরা রেখে গেছি। চলো এবারে তোমাদের হোটেলেরই রুমের একটা রুম ট্যুর দিয়ে দিই। তো এই দেখো, প্রথমেই তো আমি ঢুকলাম এইখান দিয়ে, এই যে এখান দিয়ে ফার্স্টে ঢুকেই এই দেখো একটা আলমারি রয়েছে এখানে জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা সোফা রয়েছে, মিনি সোফা, দুজন খুব ভালোভাবে বসতে পারবে। আর এখানে রয়েছে দেখো দুটো বেড, এই একটা আর এই একটা বেডে এখানে দিয়ে দিয়েছে আমাদের জন্য টাওয়াল আর সাবান দিয়ে দিয়েছে। এপাশে একটা টি টেবিল রয়েছে, এখানে দুটো চেয়ার রয়েছে, এখানে টিভি ক্যাবিনেট রয়েছে। আর এইখানটাতে দেখো রয়েছে একটা আয়না, ড্রেসিং টেবিলের মতো। আর এখান থেকেই দেখো পুরো ঘরটা দেখতে এমন। রুমের ভেতরে এসি তো আছেই, সেই সঙ্গে দেখো ফল সিলিং করা রয়েছে, ফ্যান রয়েছে, যেরকমটা হোটেলের রুমগুলোতে থাকে। আর এই মিডিলে একটা ল্যান্ড ফোন রয়েছে, মনে করলে পরে রিসেপশনের লোকেদের সঙ্গে কথা বলা যাবে। তো এই হলো পুরো রুমের ট্যুরটা। আর এপাশে রয়েছে টয়লেটটা, এই যে বেশ বড় টয়লেটটা। তো এই আমাদের রুম, আর সেই সঙ্গে এখানে একটা আছে ব্যালকনি। আর আমরা এবারে ফার্স্ট ফ্লোরে ঘরটা নিয়েছি। এই যে বেশ বড় একটা ব্যালকনি, পাশেই যে রাস্তা রয়েছে, আর আশপাশটা দেখতে দেখো এমন। তো চলো রুমটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আমরা প্রত্যেকবার একদম সমুদ্রের পাশেই হোটেলটা নিই, এবার একটুখানি দূরে নিয়েছি হোটেলটা, আর একটু নিরিবিলি পরিবেশে নিয়েছি। বেশ ভালো লাগছে জানো তো, একদম গ্যাঞ্জামটা কম আর পরিবেশটা একদম মনোরম শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। আমাদের তো রুমটা বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। চলো এবারে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে একটু স্নান করব। কোথায় যাই না যাই দেখি, সুইমিং পুলে যাব নাকি সমুদ্রে যাব সেটা বলতে পারছি না, যেটুকু যা করবো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি সুইমিং পুলে স্নান করব।
বল, দরজা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যে লিফটে ঢুকে গেছি,
চুল যেন আটকে না যায় দেখো।
সব এক গামছাটা কাঁধে নিয়ে নিয়েছে দেখ। এই যে সবাই মিলে চললাম একদম টপে, টপেই এখানে সুইমিং পুল আছে। আর ফার্স্ট টাইম সবাই একসঙ্গে পুলে নামবো, তো সেই জন্যে সবাই এক্সাইটেড। চলো যাই তাহলে।
ওই যে আমরা যখন দেখলাম না বাচ্চা বাচ্চা নিয়ে ওরাই মনে হয়।
চলে এলাম আমরা, এই যে আমাদের পুল। সেই যখন ঢুকেছি তখন ভেবেছি আসবো, আর এখন দেখো কত দেরি হয়ে গেল।
এতটা জল আছে।
এখন চলছে ফটো তোলা।
নামলাম।
নামবে?
জাম।
হ্যাঁ।
লাগলো নাকি?
না না,
এখানে এই চেয়ারটা বসে
ঠান্ডা ঠান্ডা জল।
সুইমিং পুলের এরিয়ায় গান চলছে, তোমরা তো দেখতেই পেলে, সেই জন্য আর বেশি সাউন্ড দিতে পারলাম না। এখানে আমি আর ওর বাবা তো আগে আগে নেমে গেছিলাম, একজন ভিডিও করছে আর একজন নামতে ভয় পাচ্ছে। তো আমরা ভাবলাম যে ওকে নিয়েই নামি। যদিও সুইমিং পুলের ভেতরের জলের যে হাইটটা থাকে সেটা খুব বেশি ছিল না, বুক জল পর্যন্তই ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি। আর আমাদের ছোটোজন একদমই প্রায় আমার হাইটে চলে এসেছে, তাই ভয়ের কারণটা খুব একটা ছিল না। এদিকে নামতে বলা হচ্ছে বারবার, সে না নামায় তার বাবা এসেই তাকে দেখো নামিয়ে নিল। ভেতরে গান চলার জন্য তো আনন্দ খুবই হচ্ছিল, কিন্তু সাউন্ডটা দিলে পরে কপিরাইটের ভয় থাকে, তাই দিতে পারলাম না। এদিকে আমরা তিনজন তো নেমে গেছি জলের মধ্যে, আর এটা ছিল আমাদের ফার্স্ট টাইম সুইমিং পুলে নামা, তাই সবাই খুব পরিমাণ আনন্দ মজা করছিলাম। তোমরা তো জানোই আমরা যারা 80-90 শতকে জন্মেছি প্রত্যেকেই কিন্তু পুকুর ঘাটের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। আমরা যারা সাঁতার শিখেছি তাদের হাতে খড়ি প্রত্যেকেরই কিন্তু পুকুরে। এখনকার যারা বাচ্চারা আছে বিশেষ করে টাউনে, প্রত্যেকেকেই কিন্তু এই সুইমিং পুলের উপরেই ভরসা করতে হয় সাঁতার শেখার জন্য। সবসময় হয়তো সবার শেখাও হয়ে ওঠে না, তার জন্যই কিন্তু ওরা এভাবে ভয় পায়। আমাদের বাড়ির লোকের আর আমার ছোটোবেলার থেকেই সাঁতার শেখা আছে, তাই আমাদের কিন্তু বিশেষ কোনো অসুবিধা হয়নি। এর কিছুক্ষণ পরে বড়জন নেমে গেছিল আর ক্যামেরা হাতে নিয়েছিল ওর বাবা। তো এভাবেই আমরা দুপুরটা খুব আনন্দ খুব মজার মধ্যে কাটিয়ে দিয়েছিলাম।
এই দেখো আমরা পুল থেকে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এর মধ্যে আমার ছোটো মেয়ে ঘুমিয়েও পড়েছে, বড়জন বসে রয়েছে, সবারই একটু ঘুম ঘুম পাচ্ছে, শরীরে ক্লান্তি রয়েছে, যেহেতু গত রাতে আমাদের ঠিকঠাক ঘুম হয়নি আর বাসেও ঠিকঠাক ঘুম হয়নি, তো তার উপরে আবার পুলে ঝাপাঝাপি করেছে।
করে দেওয়া উচিত ছিল।
তো এখন ওই 4:15 বেজে গেছে, আমরা এখনও দুপুরে খাবারও খাইনি, লাঞ্চ করব। তো এই যে নিচে খাবারটার কথা বলে রাখা হয়েছিল আমাদের, ওটাই ভাবছি ঘরের মধ্যে নিয়ে নেবো, যে ফোন করছে, একেবারে ঘরের মধ্যে বলতে রুমেই নিয়ে নেবো, নিয়ে তারপরে এখানেই খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর
হ্যাঁ, 108 নম্বর থেকে বলছিলাম। বলছি আমার খাবারটা একটু ডেলিভারি করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যাবা না উপরে খাবে?
তো হ্যাঁ, গিয়ে খেয়ে আসি। তো এখন যাব, গিয়ে লাঞ্চটা করে আসি চলো।
ঠিক আছে, আমরা নিচেই যাচ্ছি।
তারপরে বিকেলবেলা একটু জগন্নাথ মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, আর যেখানেই যাবো ঘুরবো ফিরবো সবটাই তো তোমাদের কাছে শেয়ার করবো।
ঠিক আছে, চল নিচেই। বাবা খেয়ে নাও।
চলো লাঞ্চটা করে আসি। ডাকো ডাকো বাবা, ঘুমিয়ে পড়েছো? ওই যে ঘুমিয়ে পড়েছে আর একজন।
চলো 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 চলো।
চলো লাঞ্চটা করে আসি।
আমরা খেতে চলে এসেছি আর আমাদের খাবারটাও চলে এসেছে। চলো খাবারে কি কি আছে তোমাদের দেখায়। ভাত রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, রয়েছে ডাল, একটা শুকনো মতো তরকারি, আলু পটলের তরকারি আর সেই সঙ্গে চিকেন। যখন আমরা খেতে গেছি তখন প্রায় 4:30 মতো বাজে, খাবারগুলো প্রায় সব ঠান্ডা। ওই ঠান্ডা খাবারটাই আমরা খেয়ে সবাই মিলে চলে আসলাম আবার রুমে।
দেখো রাতে ডিনার করতে বসে গেছি। আজকে এবেলাটা পুরো বৃষ্টির জন্য একদম মার খেয়ে গেলাম, বেরোতে পারিনি কোথাও। ঘুমিয়ে তো পড়েছিলাম, তারপরে যখন উঠলাম ভাবলাম যে বেরোবো, সেটাও বেরোনো হয়নি, এখনও বৃষ্টি পড়ছে। তো ছোটো জন আর বাবা তো খেয়ে এসেছে, আমার আর বড় জনের জন্য খাবার নিয়ে এসছে, রুমেই নিয়ে এসেছে। তো দেখো এখানে রয়েছে পনিরের তরকারি আর রুটি, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা। এটা দিয়েই আমাদের আজকে ডিনার কমপ্লিট করা হচ্ছে। এখন ডিনার করবো, তারপরে আবার কি আর করবো, রুমে ঘুমিয়ে পড়বো। কালকে যা করার করবো, কালকেই ঘুম থেকে উঠবো, তারপরে সারাদিনের প্ল্যানিং। তো চলো ডিনারটা সেরে নিই। ভালোই খেতে, পনিরটা ভীষণ টেস্টি খেতে, তাই না?
হুম। ওই জন্যই তোমার আমি ফোন করলাম।
পনিরটা ভীষণ ভীষণ টেস্টি খেতে।
হবে নাকি
আর দেখো সাইজগুলো পনিরের কতটা বড়, আর রুটিগুলো মোটামুটি ভালোই।
ভালো, রুটিগুলো ভালো।
আমাদের ইচ্ছে ছিল যে এবার একটুখানি মানে সন্ধ্যার দিকে আমরা এবার নিউ দীঘায় যাচ্ছি, ওল্ড দীঘায় যাবো। ওই যে মাত্র দুটো দিন হাতে সময় নিয়ে এসেছি, একটা দিন তো পুরো কেটেই গেল। চলো ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনারটা আজ আমরা একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, আর যেহেতু সন্ধ্যার দিকে বেরোনো হয়নি, ঘরে একটানা 2-3 ঘন্টা ঘুমের পরে আর ভালো লাগছিল না। তারপরে চলে এসেছিলাম বাইরে, দেখো ব্যালকনিতে। আসার পরে দেখছি প্রচুর পরিমাণ বাজি ফুটছে আর সেই সঙ্গে বাজনা। প্রথম দিকে তো আমরা মনেই করেছিলাম হয়তো কোনো মিছিল টিছিল বেরিয়েছে, তারপরে দেখলাম যে না, একটা বিয়ের গাড়ি আসছে, বরযাত্রী যাচ্ছে আর এইভাবেই আনন্দ করতে করতে যাচ্ছে। তাই ব্যালকনিতে এলাম আর একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আজকে সারাটা দিনে কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। রোজকার মতন আবার খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।